আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে এখন এইখানে আসছি। এখানে হলো এটা কি, এই জায়গাটার নাম কি ভাই?
এটা মিঠামইন জিরো পয়েন্ট।
এটা মিঠামইন জিরো পয়েন্ট। এইখানে আমার ভাই একে এই ভাই ট্রলার চালায় নাকি?
হ্যাঁ, আমি ট্রলার চালাই, ট্রলারের মাঝে
এইখানে হ্যাঁ, এইখানে কোন কোন জায়গায় যান আপনি ট্রলারে যে করেন?
এখানে আমি মিঠামইন আই, মিঠামইন থেকে আমি বেরিয়ে থেকে এই হারুন এসপি লিসিডো যাই, লিসিডো গিয়ে আমি মানুষ বুকিং করে, সিট বুকিং করে, যদি সিট বুকিং করতে পারে তাহলে হারুন এসপি সিট মানে খোলা থাকে, আর নাহলে বুকিং না থাকলে খোলা থাকে না।
হুম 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 আচ্ছা, খারাপ থাকেন। আচ্ছা,
আর নাহলে আমি বেরিয়ে থেকে মিঠামইন পর্যন্ত আই, মিঠামইন থেকে হাবলিক যাত্রীরা আসে মিঠামইন অষ্টগ্রাম পর্যন্ত ঘুরে ঘুরে যায়, আবার নৌকা লুই আমি বয়ে থাকি, আবার নৌকা লইয়া যাই, যাত্রীরা আসলে নৌকা লইয়া আমি আবার বেরিয়ে যাই, গিয়ে নামা দেয়া অতখানি আমাদের কাম শেষ।
হুম হুম আচ্ছা, মানে রিজার্ভ যান, এই এক একজন একজন করে নেন না?
রিজার্ভ যাই না, একজন একজন করে নিয়ে না, মানে দশ জন পনেরো জন হইলে আবার আইতারি আইতারি লোকে লাইলে আপনার দুশো টাকা পার পিস পরে, পরে একজন দুশো টাকা পরে, মানে পনেরো জন নিচে আমি নৌকা ছাড়ি না।
আচ্ছা, পরে আচ্ছা আচ্ছা, দুইজন ছাড়েন না। আচ্ছা, তো এখন কত হইলো? আমরা যদি একটু ঘুরতে চাই, ধরেন আধা ঘন্টা ঘুরি, তাইলে
আধা ঘন্টা গুলো আপনার আটশো টাকা নয়শো টাকা পড়বে।
এরকম পড়বো।
হুম,
আচ্ছা যাক, এখন আমরা মনে করেন ওইভাবে ঘুরতে চাই, আমরা ঘুরুম না, আপনার লগে কথা কমনে। এখন আলহামদুলিল্লাহ আপনার একটা প্রশ্ন করবো, ঠিক আছে? কথা বুঝেন, যদি একটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন তাইলে আলহামদুলিল্লাহ আপনি পাইবেন হইলো পাঁচ হাজার টাকা। একটা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি কত পাইবেন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পাইবেন, ঠিক আছে নাকি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। প্রশ্ন হলো আমাদের ধর্মীয়। আপনি পড়ালেখা কতটুকু করছেন?
আমি পড়ালেখা করি না মামা, আমি পড়ালেখা পড়ছি সাধারণ পড়ছি, একটু নাম দশটা কথা দিতাম পারি অতটুকুই, আর লেখাপড়া করি নাই, মাদ্রাসায় পড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাদ্রাসায়?
আমি বাপের গৃহস্থী কৃষিকাজে ভর্তি হয়েছি, কৃষিকাজ করছি বাপের।
হুম হুম
আর আপনার বাইরে ছয় মাস মানে পানি ছয় মাস আমি নৌকা নিয়ে চলাফেরা করি, আর শুকনা ছয় মাস আমি ক্ষেতের কাজ করি, অতটুকুই।
হুম আচ্ছা আচ্ছা, মানে এই পানি এসে পড়লে এই ছয় মাস আপনি ট্রলার চালান, আর পানি গেলে গা তখন আবার ওই ক্ষেতের ক্ষেত খামারে ক্ষেত খামারের কৃষি কাজ করেন।
হ্যাঁ, ট্রলার চালাই, কি হ্যাঁ কৃষি কাজ করি, হ্যাঁ কৃষি কাজ করি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তা আপনারা আমরা একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যখন মারা গেছে, এই শাহাদাত বরণ করছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যখন শাহাদাত বরণ করছে, এই যে হামজা রাদিয়াল্লাহু আনহু, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করছে, তখন তার জন্য কাপড়, এই কাফনের কাপড় নিয়ে আসছে। তো কাফনের কাপড় নিয়ে আসছে পরে কাফনের কাপড়টা কে নিয়ে আসছে এবং তার নাম কি?
কে নিয়ে আছে স্যার এটা আমি বলতে পারলাম না।
যদি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনি পাঁচ হাজার টাকা পাইবেন ইনশাল্লাহ আপনার জন্য।
এই এই হুজুর আমি কই যেতাম না স্যার, এই প্রশ্নটা এই প্রশ্নটাই যেতাম না স্যার।
দেখেন, হ্যাঁ, কি জন্য চেষ্টা করেন, আপনার নামটা কইবেন আর হইলো কে আনছে এটা কইবেন।
চেষ্টা করবো হুজুর, আমি তো আমি তো
কাপড়, কাফনের কাপড়টা তো আনে, আর একজন লোক মারা গেলে কাফনের কাপড় কেউ আনে না, তো ওনার জন্য ওই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু যখন শাহাদাত বরণ করছে, ওনার জন্য কাপড়ের কাপড় নিয়ে আসছে।
না না না,
ওই কাপড়ের কাপড়টা কে আনছে এবং তার নামটা কি, শুধু এতটুকু বলবেন।
অতটুকু বলতে পারি না স্যার, বলতে পারতাম না স্যার, বলতে পারতাম না স্যার, না স্যার,
হ্যাঁ হ্যাঁ, পারবেন না? পারলে তো ইনশাল্লাহ পাঁচটা হাজার টাকা পাইবেন। আপনি কি করেন ইনশাল্লাহ?
স্যার পারতাম না, পারতাম না স্যার।
হ্যাঁ, এটা কিন্তু একটা ধর্মীয় প্রশ্ন।
না ঠিক আছে স্যার,
হ্যাঁ, ঠিক আছে না ইনশাল্লাহ?
তো শিখছি না তো স্যার, আপনার লগে থাকলে আমি শিখতাম পারলাম হইলে, আপনার লাগান লোক থাকলে আমার বুঝাই লইলে আমি শিখলাম হইলে, ওই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। কিন্তু আপনি যে আবার ট্রলার চালাইতে পারেন, আমরা তো এটা পারব না।
ইনশাল্লাহ।
পারবো?
না ঠিক আছে,
<laughs> যার যেই কাজ নাকি? তো এই জন্য আলহামদুলিল্লাহ। এখন মনে করেন যে এই যে আপনার যে প্রশ্নটা করলাম, আমরা তো চাইতাছি যে আপনি প্রশ্নের উত্তর দেন এবং টাকাও জিতেন, আমরা এটা চাইতাছি।
অঙ্ক এটা স্যার,
তাইলে এই যে আপনি সারাদিন ট্রলার চালায় পাইবেন কত? মনে করেন তিন চার হাজার, আর আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পারলে পাঁচটা হাজার টাকা পাইবেন।
এটা প্রশ্ন তো দিতে পারলে তো স্যার, ওই প্রশ্ন দিতে পারলে তো আমার কোরআন ভরা থাকতো স্যার, আমার কোরআন শিখতে পারা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না এটা তো আসলে একটা হাদিস। হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
এই মার্কসটা তো আমি শিখছি না স্যার, এটা তো শিখতাম তাহলে আপনার সাথে আমি উত্তরটা দিতাম।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে এরকম ভাই, যাতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের, আমরা যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর এখন আমরা আছি হলো কিশোরগঞ্জ, এই কি জেলা হইলো কি?
জেলা কিশোরগঞ্জ, মিঠামইন থানা,
হ্যাঁ, মিঠামইন থানা। এবং এই এটা হইলো যে এই মিঠামইন তিন রাস্তার মোড়, এখানে এই, এই, এই জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে আপনার মিঠামইন যাওয়া, এই জিরো পয়েন্ট দিয়ে কোন কোন জায়গায় যাওয়া যায়?
জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে আপনার অষ্টগ্রাম যাওয়া যায়,
মিঠামইন যাওয়া যায়, হ্যাঁ
মিঠামইন অষ্টগ্রাম যাওয়া যায়, আপনার ইটনা যাওয়া যায়।
যায়, হুম,
এই তিনটা টানা লইয়া একটা সংযোগ রাস্তা হয়ে গেছে, এই রাস্তাটা তিনটা টানা লইয়া ঘুরতে পারে
হুম, আচ্ছা, পারতে, ও আচ্ছা, তিনটা থানা লয়ে ঘুরতে পারে।
পারে।
আসলে এই এলাকাটা খুব সুন্দর এবং এইখানের দৃশ্যগুলো খুব সুন্দর। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিওর উপহার দিতে পারি, এই জন্য আমাদেরকে আপনারা উৎসাহ দিবেন ও অনুপ্রেরণা দিবেন, যাতে আমরা এরকমভাবে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।